আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইজি অ্যাকাউন্টিং এর আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা BBA অনার্স সেকেন্ড ইয়ার এবং বিবিএস পাস কোর্সের সেকেন্ড ইয়ারের ট্যাক্সেশন ইন বাংলাদেশ বইয়ের এবং বিবিএ অনার্স থার্ড ইয়ারের ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের ট্যাক্সেশন ইন বাংলাদেশ বইয়ের একটি চ্যাপ্টার নিয়ে আলোচনা করব, যে চ্যাপ্টারটার নাম হচ্ছে সিকিউরিটি সুদ খাতে আয়। চ্যাপ্টারের ধারা হচ্ছে 22 এবং 23। আজকের এই ক্লাসটি দেখলে সিকিউরিটি সুদ খাত থেকে যে ম্যাথগুলো পরীক্ষা আসবে ইনশাআল্লাহ তোমরা সেই ম্যাথগুলো খুব সহজেই অ্যান্সার করতে পারবা। শুধু মনোযোগ দিয়ে ক্লাসটি দেখলেই তোমাদের এই খাত থেকে যে ম্যাথগুলো আসবে সেই ম্যাথগুলো তোমাদের অ্যান্সার করার সক্ষমতা অর্জিত হবে ইনশাআল্লাহ। তো চলো আমরা আমাদের ক্লাসটি শুরু করি। তার আগে বলে নিই, তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন বা এখনও আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবা। সাথে আমাদের ফেসবুক পেজ ইজি অ্যাকাউন্টিং বাংলায় তোমরা লাইক দিয়ে আমাদের সাথেই থাকবা এবং আমাদের ক্লাসটি তোমাদের কেমন লাগে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবা। এই ক্লাসগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমরা আরও অনেকগুলো ক্লাস তোমাদের এই চ্যাপ্টারের উপর তৈরি করে দিব, যাতে তোমরা খুব সহজেই এই চ্যাপ্টারটিতে এই সাবজেক্টটিতে পাশ করতে পারো। তো চলো আমরা আমাদের ক্লাসটি শুরু করি। এখানে আমরা দেখতেছি আয়ের খাত বিবরণ। এর মধ্যে প্রথম হচ্ছে সিকিউরিটি সুদ খাতে আয়ের প্রথম যে সিকিউরিটিটার মধ্যে আমাদের আয় করি সেটা হচ্ছে করমুক্ত সরকারি সিকিউরিটি সুদ। যদি করমুক্ত সরকারি সিকিউরিটি সুদ দেওয়া থাকে তখন মনে রাখবা এই সম্পূর্ণ টাকাটাই অকরদাহ্য হবে। যেহেতু এটা একটা করমুক্ত সরকারি সিকিউরিটি সুদ, তো করমুক্ত সরকারি সিকিউরিটি সুদের সম্পূর্ণ টাকায় অকরদাহ্য, অর্থাৎ করমুক্ত সরকারি সিকিউরিটি থেকে যে আয় অর্জিত হয় সে আয়ের উপর সরকার কোনো ট্যাক্স নেয় না। এজন্য এখানে করমুক্ত সরকারি সিকিউরিটি সুদকে সম্পূর্ণ অকরদাহ্য করতে হবে। 2 নম্বরে করবাদ সরকারি সিকিউরিটি সুদ। করবাদ সরকারি সিকিউরিটি সুদের প্রাপ্ত নিট সুদকে 80 দিয়ে ভাগ 100 দিয়ে গুণ করে মোটাঙ্কিত করতে হবে। তবে এখানে একটা কথা আছে, সেটা হচ্ছে এই করবাদ সরকারি সিকিউরিটি সুদ বর্তমানে কিন্তু বাংলাদেশে নেই। যেহেতু এই সিকিউরিটি সুদের কোনো অস্তিত্ব বাংলাদেশে নেই, এই করবাদ সরকারি সিকিউরিটি সুদের আয়টা আমাদের পরীক্ষা আসার সম্ভাবনা খুব কম, কারণ এগুলো 2014 সালে শেষ হয়ে গিয়েছিল। করবাদ সরকারি সিকিউরিটির মেয়াদ পূর্তি হয়ে গিয়েছিল 2014 সালে। 14 সালের আগে যে মেয়াদগুলো আসছিল সেই মেয়াদগুলোতে এই করবাদ সরকারি সিকিউরিটি সুদটা ছিল। তো এখানে করবাদ সরকারি সিকিউরিটি সুদ যদি তোমরা লেখা থাকে তাহলে তোমরা 80 দিয়ে ভাগ 100 দিয়ে গুণ করে মোটাঙ্কিত করে লিখে দিতে পারো। এবং যে কোনো করযোগ্য সিকিউরিটি সুদ থেকে আয় অর্জিত হলে সেই আয়টা অর্জনের জন্য যদি আমাদের কোনো ব্যয় হয় সেই ব্যয়গুলো বাদ দিতে হবে। যেমন এখানে যদি করবাদ সরকারি সিকিউরিটিজ থেকে যদি কোনো আয় আসে তার অনুমোদনযোগ্য ব্যয়, ব্যাংক চার্জ, কমিশন, ঋণকৃত মূলধনের সুদ, এই ধরনের কোনো খরচ যদি থাকে সেই খরচগুলো বাদ দিতে হবে। তারপর 3 নম্বর আছে সরকার অনুমোদিত করমুক্ত বাণিজ্যিক সিকিউরিটি সুদ বা জিরো কুপন বন্ডের সুদ। করমুক্ত বাণিজ্যিক সিকিউরিটি সুদ বা জিরো কুপন বন্ডের সুদ যে নামে থাকুক না কেন তা সম্পূর্ণ অকরদাহ্য হিসাবে গণ্য হবে। অর্থাৎ করমুক্ত বাণিজ্যিক সিকিউরিটি সুদ এবং জিরো কুপন বন্ডের সুদ এগুলো অকরদাহ্য হবে, এটা মনে রাখবো সবসময়।
তারপর 4 নম্বর দেওয়া আছে করবাদ বাণিজ্যিক সিকিউরিটি সুদ বা অনুমোদিত ঋণপত্রের সুদ, অননুমোদিত ঋণপত্রের সুদ, যে ঋণপত্রটা অনুমোদিত না এ ধরনের কোনো যদি সুদ থাকে তাহলে সেটা আমরা সরাসরি এখানে লিখে দিব এবং তার থেকে তার খরচগুলো আমরা বাদ দিব। 5 নম্বর আমরা দেখব সরকার অনুমোদিত সিকিউরিটি বা বাণিজ্যিক ঋণপত্রের সুদ। এখানে এই বাণিজ্যিক ঋণপত্র যদি থাকে বা বাণিজ্যিক সিকিউরিটি যদি থাকে তাহলে এখানে তোমরা যে কাজটা করবা সেটা হচ্ছে নিট সুদকে 95 দিয়ে ভাগ 100 দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ 5% সুদের এখানে মোটাঙ্কিত করতে হবে। এই ধরনের সুদগুলো যখন অর্জিত হয় তখন গভর্নমেন্ট এই ধরনের সুদ থেকে 5% ট্যাক্স কেটে রেখে দেয়। তাই এখানে মোট নিট সুদকে মোট সুদে রূপান্তর করার জন্য আমাদের 95 দিয়ে ভাগ 100 দিয়ে গুণ করে মোটাঙ্কিত করতে হবে। যেহেতু এটা একটা করযোগ্য সুদ, তাই এটাকে আমরা কি করব, এখানে অনুমোদিত খরচগুলো বাদ দিয়ে দিব। তারপর কর অগ্রিম সরকারি সিকিউরিটি যদি সুদ, কর অগ্রিম সরকার অনুমোদিত বাণিজ্যিক সিকিউরিটি সুদ যদি থাকে সেটা সরাসরি আসবে, কর অগ্রিম সরকারি সিকিউরিটি সুদ থাকলেও সেটা সরাসরি আসবে। এগুলোই মূলত সিকিউরিটি সুদ খাতে করযোগ্য আয়ের জন্য খাত। তো এখন আমরা দেখব যে কিভাবে এই ম্যাথগুলো সমাধান করা হয়। আমরা এখন কিছু এই ম্যাথের এক্সারসাইজ প্র্যাকটিস করব। এই এক্সারসাইজগুলো প্র্যাকটিস করার আগে আমরা কিছু নির্দিষ্ট টিকা দেখব। আমরা এখানে নির্দিষ্ট কিছু টিকা দেখব। টিকা নাম্বার 1-এ বলা আছে যে করমুক্ত বাণিজ্যিক সিকিউরিটি বলতে আয়কর আইনে কিছুই নেই। করমুক্ত বাণিজ্যিক সিকিউরিটি বলতে আসলে আয়কর আইনে কিছুই নেই, তবে একে করমুক্ত অনুমোদিত ঋণপত্রের সাথে তুলনা করা যায়। বর্তমানে এরূপ সিকিউরিটি হলো জিরো কুপন বন্ড, তাই একে জিরো কুপন বন্ড ধরে অঙ্কের সমাধান করা হলো। তার মানে করমুক্ত বাণিজ্যিক সিকিউরিটি বলে আসলে কোনো সিকিউরিটি কিছুই আয়কর আইনে বলা নাই, কিন্তু আমাদের পরীক্ষায় অনেক সময় করমুক্ত বাণিজ্যিক সিকিউরিটি দিয়ে দেয়। তো এই করমুক্ত বাণিজ্যিক সিকিউরিটিকে আমরা জিরো কুপন বন্ড ধরেই মূলত অঙ্কটা সমাধান করে নেব। 2 নম্বর টিকায় বলা হয়েছে করবাদ বাণিজ্যিক সিকিউরিটি বলতে আয়কর আইনে কিছুই উল্লেখ নেই, তবে একে অননুমোদিত ঋণপত্রের সাথে তুলনা করা যায়, ফলে অননুমোদিত ঋণপত্রের সুদ ধরে অঙ্কের সমাধান করা হলো। মানে করবাদ বাণিজ্যিক সিকিউরিটি বলতে মূলত আসলে তেমন কোনো নিয়ম নেই, তবে অনুমোদিত বাণিজ্যিক সিকিউরিটি হলে সেটা 5% কর কর্তন ভেবে নিয়ে মোটাঙ্কিত করতে হবে, 95 দিয়ে ভাগ 100 দিয়ে গুণ, সেটা তোমাদের বলেছিলাম, এটা 100 হবে 1000 না। 3 নম্বর টিকা বলা আছে করবাদ সরকারি সিকিউরিটি 2005 সালের পূর্বে ক্রীত হলে উৎসে 20% মোটাঙ্কিত করতে হবে। তার মানে করবাদ সরকারি সিকিউরিটিগুলো 2005 সালের পূর্বে যদি ক্রয় করে থাকে তাহলে 20% মোটাঙ্কিত করতে হবে, অর্থাৎ 80 দিয়ে ভাগ 100 দিয়ে গুণ করতে হবে। কিন্তু 5 সালের পরবর্তীতে মোটাঙ্কিত হলে তাকে 5% ধরে মোটাঙ্কিত করতে হবে, অর্থাৎ 95 দিয়ে ভাগ 100 দিয়ে গুণ করতে হবে। এটা হবে 80 দিয়ে ভাগ 100 দিয়ে গুণ। এখন কথা হচ্ছে আমাদের অঙ্কে তো বলা থাকবে না এটা কবে কৃত। তো আসলে মূলত এখন করবাদ বাণিজ্যিক সরকারি সিকিউরিটিগুলো এই যে 20%-এর যে নিয়মটা, সেই নিয়মের সিকিউরিটিগুলো কিন্তু বাংলাদেশে এখন নাই। তাই এই করবাদ সরকারি সিকিউরিটি সুদ পাইলে তোমরা 95 দিয়ে ভাগ 100 দিয়ে গুণ করবা, কারণ এই যে সিকিউরিটি সুদ খাত আয় নিয়ে বিভিন্ন ধরনের কনফিউশন বিরাজ করতেছে। তো এই জন্য আমি তোমাদেরকে বলবো করবাদ বাণিজ্যিক সিকিউরিটি সরকারি সিকিউরিটি সুদ যদি তোমরা পাও তাহলে সেটাকে 95 দিয়ে ভাগ 100 দিয়ে গুণ করে মোটাঙ্কিত করে দিবা।
কারণ 2014 সালের পর থেকে এই করবাদ বাণিজ্যিক সিকিউরিটি সুদের কোনো অস্তিত্ব বাংলাদেশের নেই। তারপর একটা নোট দিছে দেখো, করমুক্ত বাণিজ্যিক সিকিউরিটি সুদ ও করবাদ বাণিজ্যিক সিকিউরিটি সুদ বাংলাদেশের আয়কর আইনে উল্লেখ নেই। বিশ্বের অনেক দেশে এটি বিদ্যমান আছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রশ্নপত্রে বিষয়টি প্রায় থাকছে। এক্ষেত্রে প্রশ্নকর্তাদের জানা উচিত জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিলেবাসে এই কোর্সটির নাম হচ্ছে ট্যাক্সেশন ইন বাংলাদেশ, অর্থাৎ যেটা বাংলাদেশের কর ব্যবস্থা। এখন বাংলাদেশের কর ব্যবস্থায় বিদেশে যে নিয়মগুলো আছে বাংলাদেশে নাই, সেগুলো তো বাংলাদেশের কর ব্যবস্থার মধ্যে আনা উচিত না। সেই জন্য অনিচ্ছা বা অনিয়ম সত্ত্বেও ছাত্রছাত্রীদের সুবিধার্থে অঙ্ক করার জন্য ক্ষেত্রে বিতর্কিত বিষয়টি আলোচনা করা হয়েছে। মূলত এটা আসলে একটা কনফিউশন বা বিতর্কের বিষয়, কিন্তু এখন আমাদের যেহেতু প্রশ্নে আসে অ্যান্সার করতে হবে, তাই আমরা এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করেছি। এটাই হচ্ছে মূল বিষয়। তো এবার আমরা কয়েকটি ম্যাথ সমাধান করে আসি, তাহলে তোমাদের কনফিউশনগুলো দূর হয়ে যাবে। 2019 সালে বিবিএ অনার্সে 2019 সালে যে ম্যাথটি আসছে সেই ম্যাথটি দেখো। নিম্নলিখিত তথ্যাবলী হতে জনাব রাজীবের 2021 এবং 22 আয়বর্ষের সিকিউরিটি সুদ খাতের আয় গণনা করো। এখানে করমুক্ত সরকারি সিকিউরিটি সুদ আছে, করযোগ্য সরকারি সিকিউরিটির মূল্য আছে, অনুমোদিত বাণিজ্যিক সিকিউরিটি সুদ আছে, অনুমোদিত বাণিজ্যিক সিকিউরিটির মূল্য আছে, জিরো কুপন বন্ডের আয় আছে। উপরোক্ত সুদ আদায়ের জন্য ব্যাংক 3,360 টাকা কর্তন করেছে, অর্থাৎ এই সুদগুলো আদায় করার জন্য ব্যাংক 3,360 টাকা অর্জন করছে। তো চলো আমরা দেখে আসি এই আয়গুলো কিভাবে লিপিবদ্ধ করব। তো আমরা এখানে একটা ছকের মধ্যে অঙ্কটা করেছি। করদাতা জনাব রাজীব, তার আয়বর্ষ হচ্ছে 2021-2022 এবং করবর্ষ হচ্ছে 2022-2023। সিকিউরিটি সুদ খাতে আয় নির্ণয় করেছি আমরা। এখানে প্রথমে আমরা দেখব যে আয়টা আছে সেটা হচ্ছে করমুক্ত সরকারি সিকিউরিটি সুদ 8,000 টাকা। যেহেতু করমুক্ত এটাকে আমরা অকরদাহ্য করে দিব। তো করমুক্ত সরকারি সিকিউরিটি সুদ 8,000 টাকা, এটা অকরদাহ্য হচ্ছে সম্পূর্ণ 8,000 টাকা, তার মানে এখানে কোনো টাকা আসবে না। 2 নম্বরে বলা আছে করযোগ্য সরকারি সিকিউরিটির মূল্য। এখানে দেখো কি বলা আছে, করযোগ্য সরকারি সিকিউরিটির মূল্য, অর্থাৎ এটা কিন্তু বিনিয়োগের পরিমাণ। মূল্য বলা থাকলে মনে রাখবে এটা বিনিয়োগ। তো আমাদের সুদ বের করতে হবে কেমনে, আমরা বিনিয়োগকে সুদের হার দিয়ে গুণ করব। তাহলে 40,000কে যদি আমরা 15% করি তাহলে করযোগ্য সরকারি সিকিউরিটির মূল্যটা চলে আসবে, সুদটা চলে আসবে। তাহলে 40,000কে 15% করে 6,000 টাকা। এখানে মূল্য লেখা থাকার কারণে আমরা পার্সেন্ট করে সুদটা বের করে নিতে হয়েছে। এরপর দেখো 12% অনুমোদিত বাণিজ্যিক সিকিউরিটি সুদ 9,000 টাকা, এটাও আমরা সরাসরি লিখবো। 12% অনুমোদিত বাণিজ্যিক সিকিউরিটি সুদ 9,000 টাকা, এটা আমরা সরাসরি লিখে দিব। এখানে বলা হয়েছে 2 নম্বর টিকায় দেখো, অনুমোদিত বাণিজ্যিক সিকিউরিটি সুদকে কর অগ্রিম বাণিজ্যিক সিকিউরিটি সুদ হিসাবে গণ্য করা হলো। এটাকে কর অগ্রিম ধরে আমরা সরাসরি এখানে বসাই দিব 9,000 টাকা, কারণ এটা করবাদ বাণিজ্যিক সিকিউরিটি ধরা যেত। যদি করবাদ বাণিজ্যিক সিকিউরিটি ধরতাম আমরা, তাহলে আমরা এটাকে 95 দিয়ে ভাগ 100 দিয়ে গুণ করতাম।
এরপর 4 নম্বর বলা আছে 18% অনুমোদিত বাণিজ্যিক সিকিউরিটির মূল্য 10%, 10,000 টাকা। 10,000 টাকার 18% হচ্ছে 1,800 টাকা। এটা আমরা লিখবো 18% অনুমোদিত বাণিজ্যিক সিকিউরিটির সুদ 1,800 টাকা, কারণ যেহেতু সিকিউরিটির মূল্য দেওয়া ছিল তাহলে পার্সেন্ট করে সুদটা আনতে হবে। তারপর বলা আছে জিরো কুপন বন্ডের আয় 12,000 টাকা। জিরো কুপন বন্ডের সুদ হচ্ছে 12,000 টাকা। জিরো কুপন বন্ডের সুদ সবসময় মনে রাখবা যে এটা অকরদাহ্য হয়ে যাবে 12,000 টাকা সরাসরি। জিরো কুপন বন্ডের আয় যা থাকবে পুরোটাই অকরদাহ্য। তো আমাদের সবগুলো আয় দেখানো হয়ে গেল। এখানে দুইটা আয় হচ্ছে অকরদাহ্য, আর করযোগ্য যে আয় আছে 6,000, 9,000 এবং 1,800, টোটাল 16,800 হচ্ছে করযোগ্য সুদ, আর বাকি 8,000 এবং 12,000 20,000 টাকা হচ্ছে করমুক্ত সুদ আয়। এখন আমাদের যে কাজটা করতে হবে যে উপরোক্ত যে সুদগুলো, যে পাঁচটা সুদ আদায় করার জন্য ব্যাংক চার্জ কাটছে 3,360 টাকা। তো এখন এই চার্জটা আমরা বাদ দিব, ব্যাংক চার্জটা। কারণ ব্যাংক চার্জটা যখন বাদ দিতে যাব, দেখো আমরা কিন্তু সব আয়ের উপর কি দিচ্ছি না, ট্যাক্স দিচ্ছি না, আমরা ট্যাক্স দিচ্ছি 16,800-র উপর। তো আমাদের যে খরচটা বাদ দিতে হবে সেটাও কিন্তু এই 16,800-র উপর খরচটা বাদ দিতে হবে। তো এখন এই 16,800-র খরচ আমরা কিভাবে বের করব? তো আমরা কি করব, প্রথমে আমরা যে সুদটা অর্জন করেছি, যেমন এখানে করমুক্ত সরকারি সিকিউরিটি সুদ 8,000 টাকা, সেই 8,000 টাকা আমরা এখানে লিখলাম। তারপর আছে এখানে আমাদের করযোগ্য সরকারি সিকিউরিটি সুদ 6,000 টাকা, সেই 6,000 টাকা প্লাস আমাদের বাণিজ্যিক সিকিউরিটি সুদ আছে 9,000 টাকা, অননুমোদিত বাণিজ্যিক সিকিউরিটি সুদ আছে 1,800 টাকা, এই দুটো আমরা এখানে লিখলাম। তারপর এখানে আমাদের জিরো কুপন বন্ডের সুদ আছে 12,000 টাকা, এই 12,000 টাকা লিখলাম। টোটাল যোগ করলে আসে 36,800 টাকা। তার মানে ব্যাংক আমাদের পক্ষ থেকে টোটাল 36,800 টাকা সুদ অর্জন আয় করেছে বা আমাদের পক্ষ থেকে আদায় করেছে। কিন্তু আমরা কিন্তু এই 36,800 টাকার উপর কিন্তু আমরা ট্যাক্স দিব না, আমরা ট্যাক্স দিব কত টাকার উপর? আমরা ট্যাক্স দিব 16,800-র উপর। তো এবার আমরা যেটা কাজটা করব সেটা হচ্ছে এই 16,800-র কত টাকা খরচ আসে সেটা আমরা বের করব। তো এখানে আমরা যেটা করেছি সেটা হচ্ছে 3,360, আমাদের যে মোট খরচটা আছে এই যে 3,360, সেই 3,360কে আমরা টোটাল 36,800 মোট সুদ দিয়ে ভাগ করব আর করযোগ্য সুদ দিয়ে গুণ করব, করলে আমাদের খরচ হচ্ছে 1,534 টাকা। এই 16,800 থেকে যদি আমরা 1,534 টাকা বাদ দিয়ে দিই তাহলে আমাদের সিকিউরিটি সুদ খাতের আয়টা পেয়ে যাব 15,266 টাকা। আশা করি তোমরা এই ম্যাথটা বুঝতে পারছো। এবার আমরা চলে যাই পরে আরেকটি ম্যাথে। এখানে বলা আছে নিম্নলিখিত তথ্যাবলী হতে মিস্টার আলমের 2021-22 সালের সিকিউরিটি সুদ খাতে আয় নির্ণয় করো। করমুক্ত সরকারি সিকিউরিটি সুদ আছে 26,000 টাকা, করমুক্ত সরকারি সিকিউরিটি আছে 60,000 টাকা। 60,000 টাকার 20% সুদ বের করতে হবে। 18% অনুমোদিত বাণিজ্যিক সিকিউরিটি 75,000 টাকা, অনুমোদিত বাণিজ্যিক সিকিউরিটি সুদ আছে 25,000 টাকা, 15% অননুমোদিত কোম্পানির ঋণপত্র আছে 2 লক্ষ টাকা। তাহলে ঋণপত্র যেহেতু 2 লক্ষ টাকা, এটার উপর পার্সেন্টেজ করলে সুদটা পেয়ে যাব।
জিরো কুপন বন্ডের আয় আছে 22,000 টাকা। কর অগ্রিম সরকারি সিকিউরিটি সুদ আছে 75,000 টাকা। বলছে উপরোক্ত সুদ আদায়ের জন্য ব্যাংক 3,000 টাকা চার্জ কর্তন করে। এছাড়াও তিনি করমুক্ত সরকারি সিকিউরিটি ক্রয়ের জন্য 10% হারে 80,000 টাকা ঋণ গ্রহণ করেন। এখন এই তথ্যগুলো থেকে আমাদের আয়টা নির্ণয় করতে হবে। তো আমরা যে কাজটা করব, দেখো আমরা এখানে প্রথমে লিখেছি করমুক্ত সরকারি সিকিউরিটি সুদ 26,000 টাকা, আর করমুক্ত সরকারি সিকিউরিটি সুদের মূল্য যেটা ছিল 60,000 টাকার উপর 20% করলে 12,000 টাকা। তার মানে এই 38,000 টাকা পুরোটাই কিন্তু করমুক্ত। তো যেহেতু করমুক্ত সিকিউরিটির আয়, তাই এটাকে আমরা সম্পূর্ণ অকরদাহ্য করে দিলাম 38,000 টাকা। তোমরা যদি ইচ্ছা করো এখানে দুইটাকে একসাথে যোগ করে অকরদাহ্য না করে প্রত্যেকটা সিকিউরিটির সুদকে এখানে অকরদাহ্য আলাদা আলাদা করতে পারতে, কোনো সমস্যা নেই। তো এখানে কোনো টাকা আসবে না। এরপর আমাদের আছে 3 নম্বরে অনুমোদিত বাণিজ্যিক সিকিউরিটি 75,000 টাকা, 75,000 টাকার 18% সুদ ধরতে হবে। আবার এখানে বাণিজ্যিক সিকিউরিটি সুদ আছে 25,000 টাকা। এগুলো আমরা এখন লিখে নিব। অনুমোদিত বাণিজ্যিক সিকিউরিটি সুদ 75,000 18% 13,500 টাকা। অনুমোদিত বাণিজ্যিক সিকিউরিটি সুদ আছে 25,000 টাকা। 15% অননুমোদিত কোম্পানির ঋণপত্রের উপর সুদ ধরতে হবে 15% 30,000 টাকা। কর অগ্রিম সরকারি সিকিউরিটি সুদ আছে 75,000 টাকা, যেগুলো আমাদের কোয়েশ্চেনে এখানে বলা আছে। তো সবগুলো আমরা এখানে লিখে নিলাম। শুধু বাদ গেছে কি? শুধু বাদ গেছে আমাদের জিরো কুপন বন্ডের সুদ। তো জিরো কুপন বন্ডের সুদ 22,000 টাকা, এটা আমাদের কি করতে হবে? অকরদাহ্য করে দিতে হবে, কারণ তোমরা জানো জিরো কুপন বন্ডের সুদ অকরদাহ্য হয়ে যায়। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখানে খরচটা বের করতে হবে। তো খরচটা তুমি কিভাবে বের করবে? উপরোক্ত সব সুদ আদায়ের জন্য খরচ হচ্ছে কত? 3,000 টাকা। তাহলে একটু আগে আমরা যেভাবে বের করেছিলাম সেভাবে আমরা কিন্তু খরচগুলো বের করব। আমাদের যত সুদ আছে, যেমন দেখো এখানে 26,000 টাকা, 12,000 টাকা, তারপর এখানে একটা আছে 13,500 টাকা, 25,000 টাকা, 30,000 টাকা, 75,000 টাকা এবং 22,000 টাকা। তাহলে আমাদের এই সবগুলো সুদ মিলে টোটাল সুদ হচ্ছে 2,03,500 টাকা। এর মধ্যে আমাদের যে সুদগুলোর উপর আমরা কর দিচ্ছি সেই করযোগ্য সুদ হচ্ছে কত? করযোগ্য সুদ হচ্ছে এই যে করযোগ্য সিকিউরিটি সুদ হচ্ছে 1,43,500 টাকা। তো আমরা এবার মোট সুদকে, মোট খরচকে আমরা মোট সুদ দিয়ে ভাগ দিব আর করযোগ্য সুদ দিয়ে গুণ করলে এইটার ভাগে যত খরচ পড়ে সেই খরচটা চলে আসবে। তো এখানে কত আছে? 1,41,385 টাকা। এখানে আরেকটা খরচ ছিল, সেটা হচ্ছে এই যে করমুক্ত সিকিউরিটি কেনার জন্য কিন্তু 10% 80,000 টাকা ঋণ গ্রহণ করছে। তো 80,000 টাকা ঋণের উপর কিন্তু আমাদের 8,000 টাকা সুদ আসে বা 8,000 টাকা সুদ খরচ আসে। তো এই সুদ খরচটা আমরা বাদ দিলাম না কেন? কারণ এই ঋণটা করছে সে করমুক্ত সিকিউরিটি কেনার জন্য। তো যেহেতু করমুক্ত সিকিউরিটি ট্যাক্সেবল ইনকাম না, তো সেখান থেকে আমরা খরচে বাদ দেওয়ার কোনো প্রয়োজন নাই। এজন্য কিন্তু এই সুদটা আমরা বাদ দিইনি। যদি এটা কোনো করযোগ্য আয়ের উপর হতো, যেমন অনুমোদিত বাণিজ্যিক সিকিউরিটি সুদ আদায়ের জন্য যদি সে ঋণ নিত, তাহলে কিন্তু এটা বাদ যেত।
আশা করি তোমরা বুঝতে পারছো। এখানে আমাদের মোট সুদ বের করাটা আমাদের এখানে ইয়া করে দিছে, নির্ণয় করে দিছে ওয়ার্কিংসে, তোমরা এখান থেকেও ওই মোট সুদটা বের করে নিতে পারো। এরপর আমরা পরে আরেকটি ম্যাথ দেখব। এবার আমরা যে ম্যাথটা দেখবো সেটা ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে 2018 সালে আসছিল। এখানে বলছে নিম্নলিখিত তথ্যাবলী থেকে মিস্টার আলমের 2021 এবং 2022 সালের আয়বর্ষে সিকিউরিটি সুদ খাতে প্রাপ্ত আয় নির্ণয় করো। এখানে করমুক্ত সরকারি সিকিউরিটি আছে 75,000 টাকা। সিকিউরিটি থাকলেই আমাদের কি করতে হবে, 10% করে সুদটা বের করে নিতে হবে। কর অগ্রিম সরকারি সিকিউরিটি সুদ 4,000 টাকা, অনুমোদিত বাণিজ্যিক সিকিউরিটি সুদ 12,000 টাকা, অননুমোদিত বাণিজ্যিক সিকিউরিটি সুদ 10,000 টাকা, জিরো কুপন বন্ডের আয় আছে 15,000 টাকা। বলছে করমুক্ত, কর অগ্রিম এবং এখানে সরকারি সিকিউরিটি সুদ আদায়ের জন্য ব্যাংক চার্জ যথাক্রমে 175 টাকা আর 225 টাকা। জিরো কুপন বন্ডের জন্য ব্যাংক চার্জ হচ্ছে 300 টাকা। তার মানে এখানে প্রত্যেকটা সিকিউরিটির জন্য খরচগুলো আলাদা আলাদা করে দেওয়া আছে। বাণিজ্যিক সিকিউরিটি সুদ আদায়ের কমিশন বাবদ ব্যাংক কি করছে, 700 টাকা কর্তন করছে। কি বাণিজ্যিক সিকিউরিটি, বাণিজ্যিক সিকিউরিটি কয়টা আছে? দুইটা। তার মানে এই দুইটা সিকিউরিটির সুদ আদায়ের জন্য ব্যাংক 700 টাকা কর্তন করছে। এছাড়াও অনুমোদিত বাণিজ্যিক ঋণপত্র ক্রয়ের জন্য, বাণিজ্যিক ঋণপত্র ক্রয়ের জন্য 6% হারে 1,20,000 টাকা ঋণ গ্রহণ করেছে। তাহলে 1,20,000 টাকা ঋণ গ্রহণ করছে, যেটা সুদ দিতে হবে কত? 6%। কিসের জন্য এই ঋণটা নেওয়া হয়েছে? এই ঋণটা নেওয়া হয়েছে অনুমোদিত বাণিজ্যিক ঋণপত্র কেনার জন্য। তাহলে এখন এই অঙ্কটা যদি খুব গুরুত্বপূর্ণ একটি অঙ্ক, তোমরা মনোযোগ দিয়ে দেখো এটা কিভাবে আমরা সমাধান করেছি। তো চলো আমরা দেখে আসি। আমরা প্রথমে এখানে করমুক্ত সরকারি সিকিউরিটির সুদ বের করেছি 7,500 টাকা। তো করমুক্ত সরকারি সিকিউরিটি সুদ আমরা জানি সম্পূর্ণ অকরদাহ্য, এই জন্য আমরা এই অকরদাহ্য টাকাটা বাদ দিয়ে এখানে আমরা কিছুই বসাইনি। এরপর কর অগ্রিম সরকারি সিকিউরিটি সুদ 4,000 টাকা। এই 4,000 টাকা থেকে আমরা খরচটা বাদ দিব। দেখো এখানে কিন্তু করমুক্তের একটা খরচ ছিল, করমুক্তের খরচ ছিল 1,75,000 টাকা। তো যেহেতু করমুক্ত সিকিউরিটি এটা একটা নন ট্যাক্সেবল বা করযোগ্য আয় না, তাই এটার খরচও বাদ দেওয়ার দরকার নেই। কিন্তু কর অগ্রিম সরকারি সিকিউরিটি সুদ কিন্তু একটা করযোগ্য আয়, তাহলে এটার খরচ কত? এটার খরচ হচ্ছে 225 টাকা। তাই এই জন্য আমরা এই যে করযোগ্য সরকারি সিকিউরিটি সুদ যেটা আছে 4,000 টাকা, সেখান থেকে আমরা 225 টাকা বাদ দিয়ে দিয়েছি। এই যে 4,000 টাকা থেকে আমরা 225 টাকা বাদ দিয়ে দিয়েছি। কিন্তু আমরা করমুক্ত সরকারি সিকিউরিটি থেকে তার যে খরচ সেটা কিন্তু বাদ দিইনি, কারণ এই সুদটা সম্পূর্ণ অকরদাহ্য হয়ে গেছে। এই সুদের কোনো আয় আমাদের মোট আয়ের সাথে যুক্ত হচ্ছে না, তাই এটার কোনো ব্যয়ও আমাদের দেখানোর দরকার নাই। আশা করি বুঝতে পারছো। এখানে অনুমোদিত বাণিজ্যিক সিকিউরিটি সুদ আর অননুমোদিত বাণিজ্যিক সিকিউরিটি সুদ 12,000 এবং 10,000 টাকা। তো এখানে দেখো অনুমোদিত বাণিজ্যিক সিকিউরিটি সুদ এখানে দেওয়া আছে 12,000 টাকা, আর এখানে অননুমোদিত বাণিজ্যিক সিকিউরিটির সুদ দেওয়া আছে 10,000 টাকা। এখন এখান থেকে আমাদের খরচগুলো বাদ দিতে হবে। এখন খরচ কি কি আছে আমরা দেখি। আমাদের দেখেছি বাণিজ্যিক সিকিউরিটি সুদ আদায়ের জন্য ব্যাংক কমিশন কাটছে কত? 700 টাকা। কয়টা সুদ? বাণিজ্যিক সিকিউরিটি দুইটা, অর্থাৎ 12,000 টাকা এবং 10,000 টাকা। এই দুইটা সুদ আদায়ের জন্য টোটাল 22,000 টাকা সুদ আদায়ের জন্য ব্যাংক 700 টাকা কর্তন করছে। তাহলে এখন কার ভাগে কত পড়বে? এই জন্য আমাদের যে কাজটা করতে হবে, কমিশনটা যে টোটাল 22,000 টাকার মধ্যে যে 12 এবং 10, আমি একটু দেখাই তোমাদের। বাণিজ্যিক সিকিউরিটি মোট 12,000 টাকা আদায় করছে এদিকে, আর এদিকে ছিল 10,000 টাকা। তাহলে এই 22,000 টাকা আদায় করতে খরচ হচ্ছে 700 টাকা। তাহলে 700কে আমরা 22,000 দিয়ে ভাগ দিব এবং 12,000 দিয়ে যদি গুণ করি তাহলে অনুমোদিত বাণিজ্যিক সিকিউরিটির খরচটা চলে আসবে 382 টাকা। আবার যেহেতু একই খরচ আবার অনুমোদিত বাণিজ্যিক সিকিউরিটির জন্য হয়েছে, তাই এখানে আমরা 22,000 দিয়ে ভাগ করে ওর যে আয় 10,000 টাকা, এই 10,000 টাকা দিয়ে গুণ করব। গুণ করলে এই যে অননুমোদিত বাণিজ্যিক সিকিউরিটি সুদের খরচটা চলে আসবে। আনুপাতিক হার আমরা ভাগ করে দেব। এরপর আরো একটা খরচ ছিল, আমাদের বলা হয়েছিল অনুমোদিত বাণিজ্যিক ঋণপত্র। অনুমোদিত বাণিজ্যিক ঋণপত্র নামে এখানে কিছু নাই, তার মানে এখানে অনুমোদিত বাণিজ্যিক সিকিউরিটিকে বোঝানো হয়েছে। তাই এই অনুমোদিত বাণিজ্যিক সিকিউরিটির জন্য 1,20,000 টাকার উপর 6% করে এই খরচটাও আমাদের বাদ দিতে হবে। এই যে ঋণের সুদ 1,20,000 6% 7,200 টাকা, এই দুইটা খরচ এখান থেকে বাদ যাবে। কারণ এখানে অনুমোদিত বাণিজ্যিক সিকিউরিটি ঋণপত্র যেহেতু নাই, তাহলে অনুমোদিত বাণিজ্যিক সিকিউরিটির সাথে এই কাজটা করতে হবে। যেহেতু এটা একটা করযোগ্য আয়, তাই এখান থেকে তার ঋণের সুদটা বাদ দিতে হবে। এরপর আমাদের অঙ্কে দেওয়া আছে জিরো কুপন বন্ডের আয়। জিরো কুপন বন্ডের আয় দেওয়া আছে 15,000 টাকা। তো জিরো কুপন বন্ডের আয় কি হয়? অকরদাহ্য হয়, তোমরা জানো। তো জিরো কুপন বন্ডের আয় আমরা এখানে অকরদাহ্য করে দিলাম সম্পূর্ণ। অকরদাহ্য করে দেওয়ার পর এখানে আমাদের করযোগ্য আয় আসছে 17,875 টাকা। এটাই হচ্ছে আমাদের সিকিউরিটি সুদ খাতে আয়। এবার আমরা কিছু সংশ্লিষ্ট টিকা লিখে দিব যে করমুক্ত সরকারি সিকিউরিটি সুদ ও জিরো কুপন বন্ডের আয় সম্পূর্ণ করমুক্ত বিদায় আদায় খরচ বিবেচনা করা হলো না। এগুলো একটু তোমরা নিজের মতো করে টিকাগুলো লিখে দিবা, তোমরা যেই লগুলো ফলো করছো সেগুলো টিকাগুলো একটু লিখে দিবা, তাহলে তোমাদের অঙ্ক হয়ে যাবে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।